আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি খুব সুন্দর একটি ইনফরমেশন দিতে চাচ্ছি। সেটা হচ্ছে যারা নতুন চাকরিজীবী বা চাকরি করার উদ্দেশ্যে মাত্র পড়াশোনা শেষ করছেন, ইন্টারভিউ দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় যেতে হয় অনেক সময়। তবে এই সমস্যা অনেক মানুষে পড়ে যান। বিশেষ করে অনেক সময় আসেন যে বাসা থেকে আসলাম কোনো বন্ধুর উদ্দেশ্যে বা আত্মীয় স্বজনের উদ্দেশ্যে, এসে দেখলেন যে আসলে নাম্বারটা, মোবাইলটা বন্ধ, অথবা ওনার সাথে যোগাযোগ করার কোনো মাধ্যম নাই, অথবা আপনার মোবাইলটা হারিয়ে গেছে। এই মুহূর্তে আসলে আপনি কোথায় থাকবেন, কিভাবে কি করবেন, এটা নিয়ে আসলে অনেকে খুব সমস্যা পড়ে যান। তবে ঢাকার মধ্যে যদি আপনি রাত্রে কোথাও ঘোরাফেরা করেন তাহলে নিশ্চিত ধরে রাখেন হয় আপনাকে পুলিশে ধরবে অথবা আপনি কোনো ছিনতাইকারীর কবলে পড়বেন। তাহলে আমি আপনাদেরকে এমন একটি তথ্য দিচ্ছি যেটা আপনার উপকার আসবে। আপনারা এই ভিডিওটা বিভিন্ন মানুষের সাথে শেয়ার করেন, তাহলে যাদের এই সমস্যাটা হয় অনেক সময় তারা এই সমস্যার সমাধান করতে পারবে। বিশেষ করে যদি আপনি অল্প টাকার মধ্যে ঢাকা কোথায় থাকতে চান বা একটি রাত্রি যাপন করতে চান, ঢাকায় সবচাইতে অল্প মানের অল্প দামের হোটেল হচ্ছে আপনার সদরঘাটের পাশে বাদামতলী ঘাটে। বাদামতলী ঘাটের মধ্যে এটা হচ্ছে আপনার কিছু ভাসমান লঞ্চ আছে যেগুলা অনেক দিন যাবৎ প্রায় তিরিশ চল্লিশ বছর যাবৎ এই ভাসমান লঞ্চগুলা এখানে আছে। বিশেষ করে এগুলো আপনার কিছু কিছু ছোট ছোট সিট করে আপনার একজন দুইজন করে থাকা লাগে। ওই জায়গার মধ্যে এখনো সিট ভাড়া মাত্র একশো তিরিশ থেকে চল্লিশ টাকার ভিতরে আছে। আর যারা আসলে এরকম সমস্যায় পড়েন তারা চাইলে আপনারা খুব সহজে থাকতে পারেন। কিন্তু একটা বিষয় হচ্ছে এখানে আপনাদের জন্য অবশ্যই আইডি কার্ড বাধ্যতামূলক দেখাতে হবে, অথবা আইডি কার্ডের কোনো তথ্য ওদের কাছে দিতে হবে। এক হলো আপনার মোবাইল নাম্বার লাগবে, দ্বিতীয় হচ্ছে আপনার পরিবারের কারো মোবাইল নাম্বার এখানে দিতে হবে, আর আইডি কার্ড দিতে হবে। তাহলে আপনারা খুব সহজে থাকতে পারবেন। এখানে থাকার সিস্টেম হলো আপনার রাত একদিন মূলত বারো ঘন্টা, সকাল আটটার মধ্যে রুম ছেড়ে দেওয়া লাগে না, ওইরকম না। আপনার চাইলে হয়তো বা দশটা এগারোটা বারোটা পর্যন্ত থাকতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে গোসল করার সিস্টেম হচ্ছে আপনার নদীতে গোসল করতে হবে, মানে বুড়িগঙ্গা নদীতে গোসল করতে হবে। আর এছাড়া বিকল্প আর গোসলের কোনো ব্যবস্থা নেই। তবে অল্প টাকার মধ্যে যদি কেউ এখানে থাকতে চান বা কোনো বিপদে পড়ে যান তাহলে আপনারা চাইলে এখানে খুব সহজে থাকতে পারেন। এটা আসলে যারা খুলনা, যশোর, পিরোজপুর, বরিশাল থেকে আসে তারা অনেক সময় অনেকে ব্যবহার করে। আরেকটা বিষয় হচ্ছে এখানে আপনার সবচেয়ে বেশি থাকে হলো যারা বাদামতলী ঘাটে ফল বিক্রি করে বা ফলের ব্যবসা করে, তারা এখানে নিয়মিত থাকে।
তবে যদি আপনি একটু রাত্রেতে যান বা আটটা নয়টার পরে যান তাহলে অনেক সময় সিট পাওয়া যায় না। আপনারা যদি কেউ থাকার উদ্দেশ্যে আসেন অথবা ঢাকায় কোনো লোক নাই, ইন্টারভিউ দিতে আসবেন বা চাকরি ইন্টারভিউ দেওয়ার উদ্দেশ্যে আসছেন, মানে মোবাইলে যোগাযোগ করতে পারতেছেন না, তারা আপনারা চাইলে খুব সহজে এখানে থাকতে পারেন। কিন্তু এখানে আসলে থাকার মানে খরচটাও কম, থাকাটাও আপনার জন্য নিরাপদ। আপনি চাইলে মানে অন্যান্য জায়গায় গেলে হয়তো বা অনেক সময় আবাসিক হোটেলগুলোতে বা বিভিন্ন হোটেলগুলোতে আপনাদের মানে বিভিন্ন রকম বিভিন্ন মানুষ প্রতারিত হয় বা বিভিন্ন সমস্যা পড়ে যায়, কিন্তু এখানে আপনাদের কোনো সমস্যা নাই। আপনারা থাকবেন খুব স্বাচ্ছন্দ্যে এবং খুব সুন্দরভাবে থাকা যায়। তবে এইরকম সমস্যায় মানুষ খুব কম পড়ে। আবার বিশেষ করে যারা নতুন চাকরি প্রার্থী তাদের এইটা আমার মনে হয় যে আমার এই ভিডিওটা কিছুটা হলে মানুষের উপকারে আসবে। আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং মানুষকে যাতে করে মানুষগুলা সহজে থাকতে পারে এই জন্য আমি একটি মানে আমার ছোট্ট একটি ভিডিও দিলাম। আপনারা যদি কারো মনে হয় যে এরকম সমস্যায় আছে বা কোথায় থাকবো কিভাবে থাকবো, তাহলে আপনারা চাইলে কারো আত্মীয় স্বজনে যাওয়ার দরকার নেই, বন্ধু বান্ধবের কাছে যাওয়ার দরকার নেই, খুব সহজে থাকতে পারবেন। একশো তিরিশ চল্লিশ টাকা দিয়ে ঢাকা শহরে এর চাইতে কমে আসলে সিট ভাড়া আমার জানা মতে নাই। তবে এখানে আপনার থাকাটা খুব নিরাপদ, এখানে কেউ আপনাকে ডিস্টার্ব করবে না, কেউ চুরি ছিনতাইয়ের কোনো ঝামেলা নাই, খুব সহজে থাকা যায়। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।